আজকে চলে আসলাম লাইভে সরাসরি আমার দোকানে।
এই প্রথমে আমাদের ইউটিউবে লাইভে আসা, আর কখনো আসি নাই। দেখি।
আজকে আপনাদের সাথে সরাসরি নাশিদ আড্ডা হবে, সরাসরি গাইবো আমরা, অবশ্যই সবাই দেখবেন। ফ্যান অফ করতে।
হ্যাঁ, অবশ্যই দেখবেন, সমস্যা নেই। ফ্যান চালু থাক, নয়েজগুলো থাকবে না। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন যে কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
সবাই একটু কমেন্ট করে জানাবেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো সবার প্রথমে একটা নাশিদ শুরু করি। ভাই বলেন কিছু একটা
কোনটা শুরু করবো? কোনটা দিয়ে?
বল, যেটা ভালো হয়
হুম,
সেটা ভালো হয় বল,
দেখ তুই কোনটা লিখবি।
শুরু কর, শুরু কর।
তুমি তুমি আমার দিকে না, এই তো বেশি, তুই যেটা পারো সেটা লো।
সবাই সাথে থাকেন, দেখতে থাকেন সরাসরি আমাদের নাশিদ আড্ডা। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন।
দুঃখের বিষয় কেউ মনে আসে না। একটা গান ধরা উচিত না, এখানে আছে ফিল্ডার। তো হোপ দেখি কোনটা ভালো হয়।
এটা না, এটা না, এটা নর্মালি থাক, নর্মালি ভালো হয়।
আরে ভাই আছে তো দেখ, কি হবে। তোমার জন্য আলোকিত হলো নিখিলে জাহান, তোমার পরশ পেয়ে পাপি তাপি পেল মুক্তির ঘ্রাণ। তোমার জন্য আলোকিত হলো নিখিলে জাহান, তোমার পরশ পেয়ে পাপি তাপি পেল মুক্তির ঘ্রাণ।
হুম, দিয়ে যে কোনো একটা।
কিছু বলা হচ্ছে না। একটা নাশিদ ধরা উচিত আমাদের। ও গো কামলিওয়ালা
তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
ও গো তোমারে তোমারে জন্যে জগত জ্বালা,
কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
তুমি প্রাণের নবী,
তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি,
তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তোমারই জন্যে জগত জ্বালা।
কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
যাক, আমরা লেট না করি, অন্য একটা গান।
সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাবছি একটা গান আছে না, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম কানা, এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম কানা, চরণ দুলি চুমু খেতাম, চরণ দুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, হায়রে বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেলে 20K subscribe হতে খুব বেশি দেরি নেই ইনশাল্লাহ। আপনি যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ খুব শীঘ্র হয়ে যাবে। যদি 20K পূরণ হয় ইনশাল্লাহ সবাইকে ট্রিট দেবো। তবে আমাদের দুইটা গান খুব কষ্টে গান, অনেক দিনের পরিশ্রম করে আমরা দুইটা গান করছি। গানের শিরোনাম হচ্ছে সৃষ্টি জগৎ সংসার, একটা হচ্ছে তুমি রহিম। এই দুইটা গান খুবই শীঘ্রই আসবে ইনশাল্লাহ। খুব চমৎকার। আমাদের লাইফে আমরা প্রথমেই ফার্স্ট প্রফেশনাল ভাবে দুইটা গান করলাম। খুবই চমৎকার হবে আশা করি। কাজগুলো অসাধারণ হবে। খুবই আয়োজন করে দুইটা গান অনেক আয়োজন করা হয়েছে।
প্রফেশনাল ভাবে দুইটা গান করা হয়েছে, অবশ্যই শীঘ্রই পাবেন।
বাকি
আপনারা সবাই চোখ রাখুন আমার এই ইউটিউব চ্যানেলে Shahadat Hossain Official. তো অবশ্যই শীঘ্রই পাবেন দুইটা গান গজল। আমাদের ঈদের আগে রেকর্ড করা হয়েছে, ঈদের দুদিন পরে আমরা ভিডিও করেছি এবং অলরেডি কাজ চলতেছে। আপনারা শীঘ্রই পাবেন, চোখ রাখুন Shahadat Hossain Official চ্যানেলে।
অবশ্যই পাবেন, তবে কাজগুলো শেষ হোক তারপর আপনাকে চমক দেখবো এবার। যদি আপনার সাপোর্ট দেন আমরা কাজ করতে উৎসাহিত পাবো।
উৎসাহিত পাবো,
যদি আপনি সাপোর্ট না দেন, ভিউ না পাই, আমরা তো
এগিয়ে যেতে পারবো না।
এগিয়ে যেতে পারবো না।
আচ্ছা, একটা গান ধরি। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা,
হও গো নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা।
ইয়া রাসূল, ever से तेरा हम मिल गया था।